আপনার বলেন মানুষের মধ্যে মেয়ে মানুষ না নাই তাহলে মানুষ যদি সবচাইতে সুন্দর হয় মেয়ে মানুষ বেশি সুন্দর না বেহেস্তের হুর বেশি সুন্দর তাহলে আপনি কোরআনে আয়াত অস্বীকার করলেন আপনি যদি বেহেস্তের হুরকে সুন্দর বেশি দন তাহলে কোরআনে আয়াত যখন অস্বীকার মানুষের কথা বলতে যায় আল্লাহ সাহেবটা শপথ করছে আমরা যখন কোন গুরুত্বপূর্ণ কথা বিশ্বাস করা শপথা আল্লাহ শপথ করে বলতেছি আল্লাহ শপথ করে বলতেছি তখন কতজন বলবে না শপথ যখন আল্লাহ তারা চারটা শপথ করলেন এক নম্বর শপথ হলো তিন দুই নম্বর শপথ হলো তিন নম্বর শপথ হলো তুন শ্রেণী

আবার বলতে মানুষের মধ্যে যেই মানুষ আছে না নাই তাহলে মানুষ যদি সবথেকে সুন্দর হয় মেয়ে মানুষ বেশি সুন্দর না বেহেশতের হুর বেশি সুন্দর হ্যাঁ তাহলে আপনি কোরআনের আয়াত অস্বীকার করবেন আপনি যদি বেহেশতের হুরকে সুন্দর তো সেটা তাহলে কোরআনের আয়াত যা আপনার অস্বীকার হবে আপনি বলতেছেন লাকাত মানে অবশ্যই খলাকমাল ইনসান আছি আহসান আহসান সর্বোত্তম আকৃতি যা আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে পুরুষ যেমন মানুষ নারী তেমন মানুষ তাহলে নারীরাই সুন্দর না বেহেস্তের হুর সুন্দর কোরআনের আয়াত অনুযায়ী হুর না নারী নারী যে বলবো হুর সুন্দর না খুব সুন্দর আপনার সকলে জবান করে বলবেন খুব সুন্দর

এক নম্বর বিষয় হলো ইমান এক নম্বর বিষয় হলো ইমান ইমান যদি ঠিক না থাকে আপনি যতই আমল করেন আপনার একটা আমল আল্লাহ দরবারে কবুল হবে না ইমানটা কি সকলে বলেন

কলিজার মধ্যে যখন কারো ইমানের জায়গা হয় ওই লোকটা জীবনের সাইকে ইমানের গুরুত্ব বেশি দিবে দরকার হলে জীবন দিবে কিন্তু ইমান দিবে এরকম কিছু লোক আপনার দেখছে তুই দেশে বলতে ভাই আপনার তো ফাঁসি গায়ে কার্য করবে যে কোনো সময় আপনার ফাঁসি হবে যদি আপনি বাস পারছেন রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত দেখেন রাষ্ট্রপতি দয়া করে যদি আপনার মাফ করে আপনার তখন যে মুসলিম রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন রাষ্ট্রপতি মাফ করলে আমার টেনশন নাই এইরকম তিনটা রাষ্ট্রপতিকে আমি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখি একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা হলো জিয়াউর রহমান যারা নিজেরাই মরে যায় তাদের কাছে পুরো ইমাম জীবন ভিক্ষা চায় না

আল্লাহ রাস্তায় যাদেরকে মারা নয় আল্লা রাস্তায় তারা জীবন দেয় আল্লাহ বলেছেন তাদেরকে মৃত্যু বলো না আমি আল্লাহ বলতেছি তারা মিলছে না এইটা যখন আমাদের অর্জন হবে তখন আমরা জীবনের কোন গুরুত্ব দেব না গুরুত্ব দিব ইমানের এখন আপনারা সত্যি করে বলেন

ঠিক বিল জনান্দ ফল করার মধ্যে সেটাবে ওই ব্যক্তি কুনির ধরা টেনশন করবে না আজ্ঞায় ধরা আগে ইমানের সাথে ধরা দিবে ধরে কলকতা ঠিক তাহলে এক নম্বর হবে ইক্রাম বিল নসান দুই নম্বর তাযখিল জনান তিন নম্বর আমল বিল আল কালিম মান করে আমল করা লাগবে ঠিক এখন আপনারা বলেন তো iman কলতে আমল করবার মানে

আসলে আল্লাহ সবাই না আমাদের বাংলাদেশে বড় বড় আছে এই দলের প্রতি কিন্তু আল্লাহ বড় বড় দল কর্মী ভুল করে যদি আল্লাহর ঘাট ধরে বাইর করে দিবি এটা তো আমাদের শ্রমভাব হয় আমি ফিরে গিয়ে পরে যখন আল্লাহ উচ্চারণ হয়

আমরা অমনে কই যে আমি তুই জানাস এটা হলো বাহিরের কথা। ভিতরে যখন ঢুকেছি তখন কোন দল নাই। আমরা তিন ভাই একসাথে নামাজ করতে চাই। ধরে কল কথা দেই। তো কোরআনের মাঝের মধ্যে ঢুকে আবার কিসের সে বলে? যখনই কোরআনের তেলাওয়াত শুনি পক্ষাত তেলাওয়াত শোন করতে আল্লাহ হফর কোয়ালে ঠিক। যাই বলবি না মরার আগে আল্লাহ ভবান বন্ধ করে দিবি ও করে মুখ আল্লা উচ্চারণ করবি